কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি চৌগাছার গরুর হাটে, যশোর জেলা। আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি হয়েছে মোটা তাজাকরণের হাড্ডিসার গরুগুলো। কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক, এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, দেশি জাতের গরু। ভাই দেশি তো? কয় দাঁত?
দু দাঁত, দু দাঁত।
দুই দাঁত। আপনারা শুনলেন চৌগাছার গরুর হাট থেকে দুই দাঁতের একটা গরু, দেশি জাতের। কেমন যাচ্ছে ভাই বাজার?
বাজার ভালো না ভাই,
ভালো না। এটা চাচ্ছেন কত?
চাওয়া দাম 48।
48। আপনারা শুনলেন দর্শক, চাওয়া দাম 48, বলতেছে বাজার ভালো না। কত হলে বিক্রি হবে?
42।
42। শুনলেন, 42 হলে বিক্রি হবে দর্শক, 42,000 টাকা। এটা কত চাচ্ছেন কাকা?
দাঁত 50।
চাচ্ছেন 50। শুনলেন দর্শক, 50,000 টাকা দাম চাচ্ছে। মোটা তাজাকরণের গরু, দেশি জাত না? কত হলে হবে?
46।
46। শুনলেন দর্শক, 46 হলে বিক্রি হবে, 46। এই পাশে দুইটা দেখতে পাচ্ছেন বড় বড় গরু, কুরাত জাতের। কাকা ভালো আছেন? কোন জায়গা থেকে আসছেন?
পাকশিয়া।
বাজারের কি অবস্থা?
বাজার ভালো না,
বাজার ভালো না। এটা কয় দাঁত? কানিচাও গরু। আপনারা শুনলেন দর্শক, 8 দাঁতের একটা গরু। এই যে দুই নম্বরটা একই, 8 দাঁত করে, মোটা তাজাকরণের 8 দাঁত করে দর্শক, শুকনো গাভী হাড্ডি গরু।
ওটা একই
আচ্ছা, কি জাতে?
কুরাজ।
কুরাত জাত। চাচ্ছেন কত এটা?
ওটা 70।
70। আর এটা 62।
62।
আপনারা শুনলেন দর্শক, 62,000 টাকা দাম চাচ্ছে, 62। আর ওইটা 70। আচ্ছা, এই যে 70টা মোটামুটি বেচা বিক্রি নিয়ে
65, 62।
65, 62। আর এটা
এইটা 57, 58।
57, 58। দর্শক শুনলেন, হ্যাঁ, 57, 58 হলে শেষ পর্যন্ত বিক্রি হবে। আর 65, 62 এইটা। ভাইজান ভালো আছেন? এটা কয় দাঁত?
এটা 6 দাঁত ভাই,
6 দাঁতের একটা গরু। দর্শক আপনারা শুনলেন চৌগাছার গরুর হাট থেকে। জাতে কি?
দেশাল ভাই।
দেশি গরু, দেশি জাতের 6 দাঁতের গরু।
এই লোকের একটু ভালো করে ইয়ে।
চাচ্ছেন কত?
এটা 55 ভাই,
55 আপনার চাওয়া, বেচা বিক্রি
46, 47 হলে দিয়ে দেবো।
46, 47 হলে দিয়ে দিবে। শুনলেন, 46, 47। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে চৌগাছার গরুর হাট থেকে দেখতে পাচ্ছেন। কাকা এটা কয় দাঁত?
এখান এটা হচ্ছে এখানে 4 কান।
হ্যাঁ, 4 দাঁতের একটা গরু, দেশি জাত না?
হ্যাঁ দেশি,
দেশি জাতের 4 দাঁতের গরু। কোন জায়গা থেকে আসছেন কাকা?
শিকারপুর থেকে।
চাচ্ছেন কত?
চাচ্ছিলাম তো 42,
চাচ্ছেন 42, বেচা বিক্রি
বিক্রি এখন খদ্দের কাছে।
একটা ধারণা দেন,
খদ্দের বলুক, আমি তো একটা দাম বললাম।
তার মানে কম হলেই হবে, তাই তো? শুনলেন দর্শক, একটু কম হলেই বেচা বিক্রি হবে, মোটামুটি আপনার 40 এর আশেপাশে, তাই তো? ঠিক আছে, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। হাড্ডিসার গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, চৌগাছার গরুর হাট থেকে, যশোর জেলা। দর্শক এই দিকে একটা দেখতে পাচ্ছেন গরুটার ফ্রেম দেখুন আপনারা। তো এটা আপনার?
হ্যাঁ, গরু আমার।
ও আপনার। কোন জায়গা থেকে আসছেন?
এ আসছে কায়েম খোলা,
কায়েম কলা থেকে। কয় দাঁত?
এ কানি ছাও।
8 দাঁতের একটা গরু। শুনলেন দর্শক, কামকালা থেকে আসছে, 8 দাঁতের গরু। চৌগাছার গরুর হাটে চাচ্ছেন কত?
যাচ্ছে 66।
বেচা বিক্রি নিয়ে
বেচা বিক্রির এখন 60 হলে বেচবো।
60। শুনলেন দর্শক, 66,000 টাকা দাম চাচ্ছে, 60,000 হলে বিক্রি করবে, 60,000 টাকা। হাড্ডিসার গরু। কেমন দেখছেন বাজার?
বাজার খুব একটা ভালো না।
খুব একটা ভালো না, খুব একটা ভালো না বলতেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। হাড্ডিসার গরুগুলো চৌগাছার গরু হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক। কাকা ভালো আছেন? কয় দাঁত? কয় দাঁত? 6 দাঁতের একটা গরু আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন গরুটা 6 দাঁতের শুকনো গাভী হাড্ডি গরু। কেমন যাচ্ছে বাজার?
বাজার মিডিয়াম
মিডিয়াম। এটা চাচ্ছেন কত?
56।
56 চাওয়া। শুনলেন দর্শক, বাজার মিডিয়াম, 56,000 টাকা দাম চাচ্ছে গরুটা। দেশি জাতের একটা গরু, হাড়ে মোটা। কত হলে হবে?
এখন নিয়ে যাচ্ছে 50, 49।
49 50। শুনলেন, 49 50 হলে বিক্রি হবে দর্শক হাড্ডিসার গরুটা।